ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন থেকে আরেকজন নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফ গুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাস গুলো নতুন করে জাগা শুরু করেছে এখন আর হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহাকে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া পাক বলেছেন এরপরে ইয়ে সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাক আল্লাহ একবার এরপর ইয়া ইসা আলি সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় দিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিস গুলোতে নবী সাল্লিশাল্লাম বলেছেন যে দশ জন ঘোর কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম হাদিস সময় যারা খোঁজ দিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ দিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসালামকে তার আদিস থেকে বলছে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা পাল্টা তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে এক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আর ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলোতে নিতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহায় লল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন না রসুলা ওরা হবে এই পৃথিবীর সব জন নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তো অন্নবিশ বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে ঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তা ঘাটে ওই রকম করে মানুষ রাস্তা ঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রব পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফাইয়া হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানতো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহ নামের মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নবেশী বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেয়ামত হয়ে যান নমস্কার হিদা ওয়া ক হাতিল ওয়া কেয়া লেই সালি ওয়া ক হাতে কে দিবা আল্লাহ র মা ব র কেমন আছে না আম্ মাইয়া দা সাই আইলুম আইনি আলিম কত সূরা আছে কে আমর সংক্রান্ত পরে দেখেন ঈদ আজুলজিল আতিল আরদো জিজ্জেলহা ওয়াঃ রজ আতিল আরদো আছে শাম সুকুবীর রথ ও ঈদ এর নুজুম উন ক্যাদা রথ এই সূরে পরে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সুরেগুলা পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবিন শাহ শিঙ্গায় ফুঁক দেওয়া হবে আল্লাহ বাগের ফেরেশতার এত খবর তাল্লা দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন শাহ চট্টাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের একটা আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি অতএব ইসলামিক সলিউশনে যদি এখন না আসতে পারেন যদি আরো দশ বছর অপেক্ষা করেন বহু দেরি হয়ে যাবে এই আমি মন থেকে উদাত্ত আহ্বান জানাই যারা শিক্ষিত মহল বিজ্ঞ মহল আছেন আমার কথা বুঝবেন ইনশাল্লাহ যে ইসলামিক অর্থনীতি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কোনো অপশন নাই আমাদের সামনে ইসলামিক অর্থনীতি মানে দান সৎকার ভিত্তিক অপচয় কমানো দুর্নীতি বন্ধ করা সুদ ঘুষ এগুলো বন্ধ করা এবং অন্যের কষ্টে নিজেকে অন্যের কষ্টে নিজে নিজে পাশে থাকা পাশে দাঁড়ানো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ব্যবসা জাকাত সাদাকা এগুলোকে গুরুত্ব দেওয়া হয় সুদটাকে হারাম করা হয় এগুলোর উপর যদি সুদ থাকে চড়া সুদ তখন তো আরো অবস্থা খারাপ যেমন ধরেন মনে করেন আমাদের সংকট হচ্ছে এখন আমরা বহির্বিশ্বের কোন দেশের কাছে গেলাম গিয়ে বললাম যে আমাদেরকে লোন দেন ওরা কি এমনি এমনি লোন দিবে এমনি দিবে যা ও দশ কোটি কখন এমনি দিবে না বরং সে একটা সুদ ফিক্স করবে হয় দশ পার্সেন্ট না হলে বারো পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট ও সুদ ফিক্স করবে যখন সুদটা ফিক্স করে দিবে তখন এই সুদটা শোধ করতে হবে না ওই সুদটা শোধ করতে হবে কিন্তু আপনার শ্রম দিয়ে আপনার শ্রম দিয়ে ওই সুদটাকে শোধ করতে হবে শ্রমকে শুধু এমপি মন্ত্রীরা করবে নাকি শ্রম আপনিও করেন আপনাদের শ্রম থেকে এটাকে তুলে নিয়ে শোধ করতে হবে শোধ করতে হবে না এটাই হচ্ছে সুদ ভিত্তিক অর্থনীতি সবচেয়ে মারাত্মক দিক এতে করে ওরা ধনী হবে দিন দিন আর গরিবরা আরো গরিব হবে দিন আল্লাপাক এমনি বলেন নাই রিবা আল্লাপাক সুদের মধ্য দিয়ে একদম সম্পদ সংকুচিত করে ফেলেন সম্পদ সুদের মধ্য দিয়ে সংকুচিত করে ফেলেন আর সদাকার মধ্য দিয়ে সম্পদ প্রসারিত হয় এই খালি পড়লে হবে না বুঝতে হবে তা বাস্তবে প্রয়োগ করতে আচ্ছা হন ব্যাপার আছে এখন সুদ দেওয়ার সময় কি হবে জানেন যদি দেখা যায় আপনার মনে করেন এক এক ডলার সমান সমান আশি টাকা মনে করেন যদি দেখেন এই সুদগুলো পরিশোধ করতে পারছেন না দেখবে যে ডলারের এগেনস্টে আপনার টাকার মান কমে যাবে তখন হয়ে গেল এক ডলার সমান সমান একশো টাকা কয় টাকা বানলো বিশ টাকা বিশ বিশ বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়ে গেছে আশি টাকা বুঝতে পারছেন না মনা আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়েছে আশি টাকা একশো টাকা শ্রম দিয়েছেন আশি টাকায় প্রফিট পাবে বিশ টাকা গায়েব ওটা কোথায় গেল ওই যে যে সুদ দিয়েছে ওর পকেটে চলে গেছে আপনার অর্থও চলে গেল আপনার শ্রমও চলে গেল এর উপর আরো অনেক বিষয় আছে আজকে ইকোনমিক্স দিয়ে বুঝলে আপনার মাথা খারাপ হয়ে বলবেন যে ভাই কি শুরু করলে এগুলো এগুলো শুধু অর্থনীতির কথা নয় এগুলো ইসলামের কথা কিসের কথা আল্লাহ রব আলমিন এই কিতাবের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান দিয়েছেন প্রত্যেকটা বিষয় আল্লাপাকে এই সংকট সমাধান দিয়েছেন তোমরা অপচয় বন্ধ করো কি বন্ধ করো অপচয় বন্ধ করো নিশ্চয়ই অপচয়কারীরা শয়তারের ভাই নিশ্চয় কি অপচয়কারীরা আর মুসলিমদের যে অধপদন চলছে আমাদের দোষের কারণে এই অধবপদন আরো বাড়তে পারে একটু দেখাচ্ছি মুসলিমরা কি এখন পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে মুসলিমদের মধ্যে সবাই কি আল কোরআন করতে জানে মুসলিমদের মধ্যে সবাই কি হালাল খায় মুসলিমদের মধ্যে সবাই কি পদ্মা করছে মুসলিমদের সবাই কি দিন প্রতিষ্ঠার চেষ্টা করে আমরা কি সত্যি সত্যি আগের সেই প্রজন্ম ধরে রেখেছি না অনেকটা হয়েছে আমাদের হয় নাই হয়েছে কি হয় নাই আমরা আসলে আমাদের নিজের আধ্যাত্মিকত্ব আমাদের ইমান আমাদের আমল এগুলোকে কমিয়েছি এ কারণেই ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা কিন্তু শক্তি অর্জন করতে পেরেছে একটা সময় কিন্তু এমন ছিল না তো কোরআন যা বলছে দিন দিন এগুলো হয়তো বাড়তে পারে একটা সময় আসবে যখন জুলুম সর্বত্র ছড়িয়ে যাবে তখন আল্লাহ বান্দাকে আল্লাহ করবেন এবং তাদের মধ্যে একজনকে নেতা বানাবেন তার নাম হচ্ছেন ইমামুল মাহাদি কি নাম ইমামুল মাহদি তার নাম কিন্তু ইমাম মাহাদি নয় তার নাম হচ্ছে তার নাম মুহাম্মদ তার নাম কে মোহাম্মদ তিনি মুহাম্মদ আনী ও সাল্লামেরই বংশধরদের মধ্যে হবেন ঠিক আছে এবং তার নাম হবে মোহাম্মদ বাবার নাম হবে আবদুল্লাহ মায়ের নাম হবে আমিনা নবী সালের মতোই তার হাত ধরে মুসলিমরা এই জুলুমের বিরুদ্ধে লড়বে এবং সারা ওই যে জুলুম দেখছেন এগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং তারা বিশ্বের উপর রাজত্ব কায়েম করবে এরপরে বের হবে মাসিফৈ দাজ্জাল কে বের হবে দাজ্জাল এ আবার কে যা যা যাকে নবী সাল আলু বলেছেন যে পৃথিবীতে তার মতো বড় কোনো ফেতনা আসে নাই সে পৃথিবীতে এসে খোদা দাবি করবে বলবে আমি আল্লাহ কি বলবে আমি আল্লাহ সে একাধারে জান্নাত জাহান্নাম নিয়ে ঘুরবে মানে সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা এটা হচ্ছে যে তাকে মেনে নিবে সে তার কোনো ক্ষতি করবে না তাকে সুখ শান্তিতে রাখবে এই জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে ধ্বংস করে দিবে এটা জাহান্নাম আজাদ জান্নাত হাতে নেই ঘোরা যায় রূপক অর্থে বলা হয়েছে সে বৃষ্টি দিতে পারবে সে ফসল বেশি করে দিবে যারা ওর আনুবত্য করবে তাদেরকে ফসল বাড়িয়ে দিবে তা গুপ্ত ধন তার পিছু করবে যারা তাকে মেনে নিবে তাকে গুপ্ত ধন দিবে আর অনেক কিছুই সে করবে সে এক কথায় পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে কি করবে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ কতদিন করবে চল্লিশ দিন কতদিন দিন চল্লিশ দিন যার প্রথম দিন হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে কিভাবে এটা হবে আল্লাহ ভালো জানেন আমরা জানি না ব্যাখ্যা করতে পারবো না এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আমাদের কাছে নাই তবে এই জুলুম চিরস্থায়ী হবে না আচ্ছা একটা কথা একটু বোঝেন দেখি মনে করেন এই ভাই আপনার নাম কি না আপনার হ্যাঁ শহীদুল্লাহ ভাই মনে করেন বিশ্বের শাসক কথার কথা বলছি শহীদুল্লাহ ভাই মনে করেন এই বিশ্বটাকে শাসন করতে চায় তাহলে শহীদুল্লাহ ভাইকে এই বিশ্বের রাজনীতি শাসন করতে হবে না এই বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে না এই বিশ্বের কালচার মিডিয়া প্রযুক্তি অস্ত্রশস্ত্র এগুলো ডমিনেট করতে হবে না তার মানে দাজ্জাল যদি সারা বিশ্বকে শাসন করতে চায় ওকেও সারা বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করতে হবে হবে কিনা এবং তার অনুসারী যারা ওদেরকেও কি নিয়ন্ত্রণ করতে হবে না এখন তার অনুসারী কারা হবে বলে দিলাম কারা হবে ওরা কি এখন বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করছে করছে কি না করছে না পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মার্শাল শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে কাছে না দূরে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন কোরআনার সাথে শেষ দাম স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ চোখ খুলে যাবেন ইনশাআল্লাহ আল্লাপাক বোঝাব দান বিশ্বটাকে শাসন করবে ঠিকই কিন্তু তার সাথে লড়াই ক্ষমতা মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমন তাহারিসা বলা হয়েছে সুফায়ন আল্লাহ এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলহি সালাম তিনি যখন ওই মুসলিমটাকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ইসা আন ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো না ইমামতি এই উম্মতের জন্যই করা হয়েছে বলেন সুফান আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবে আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামা শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো বা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে ঝাপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলি দেখা হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা শুরু লবণ যেমন যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং আল্লাহবাক একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাহবাক আল্লাহবাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহাক সেখানে মেরে ফেলবেন ইনশাল্লাহ মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তার জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ইনশা ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপর ইসা আলি সালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবে ইনশাআল্লাহ তা এবং কি নতুন কোন শরিয়ত নিয়ে আসবেন না উম্মতে মুহাম্মাদের শরিয়ত কায়েম থাকবে ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাদীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসালামে ঠিক পাশেই আল্লাহ একবার ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ঈসা আর ইসলাম দাজ্জারকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে ঈশ্বরের মধ্যেই আছে ঈশ্বরে কাফের কথা বললাম নাসোরে কাফের পিছনের দিকে আছে নাযু আজু জামুফ না ফিল আপ জুলকার নাইন বাচ্চার কথা পড়বেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়তেন আচ্ছা এই যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এরা এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলী নয় ঈসা আলী সাল্লাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজাতি তখন ঈসা আলী ইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল আলমী তখন ওই ইয়াজুজের মা আজুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাস গুলো নতুন করে জায়গা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলু হুকুম আই হুকুম আসানো আমালা আল্লাপাক বলেছেন এরপরে ইয়ে আজুদের মা সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকে আল্লাহ একবার এরপর ইসা আলী সাল্লাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ বা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা এক একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে বলেছেন যে দশজন বের হবে মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ দিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিচি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী ও আলী ওয়াসাল্লামকে তার আদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে এটা উল্টা পাল্টা করে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে স্যার ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলোতে নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনো কি এরকম সময় আসতে আসে নাই এখন এখন কি আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু ক্যালিমা তো আছে আছে কিনা তখন রবিজি বলছেন এমন একটা যুগ আসবে যে বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রব আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন আও হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত দ্রুত পাস করবে করবে আর জামানার হাদিস হাদিস এটাও আছে আছে যে সময় না এটা তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কি আমত হবে বলছেন এক একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নেবে পানি গিলতে পারবে না কিয়ামত হয়ে যাবে নাউযুবিল اذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة الخارعة ما الخارعة وما ادراك ما القارعة عما يتساءلون عن النبأ العظيم কত সূরা كي কিয়ামত সংক্রান্ত পড়ে দেখেন اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا الشمس كورت واذا النجوم كدرت এই সূরাগুলো পড়ে দেখেন আমপাড়ার আম্মা পাড়ার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সুরগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে দেয়া হবে আল্লাহ বাগের আল্লাহবাগের এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি